নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। জেঠুর বাড়িতে পুজো পার্বণের ভিডিওগুলো দুটো শেয়ার করেছিলাম, বাকি ভিডিওগুলো তোমাদের সঙ্গে আজ থেকে শেয়ার করছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দধিমঙ্গল গানের পরে সবাই কিভাবে আনন্দে নাচানাচি করছিল, বিশেষ করে সোনামায়ের নাচগুলো তোমরা একবার দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
রাহু ছিটিয়ে দেবে, পাশে যার মানে রইবে লিবে।
নাচানাচির শেষে কিন্তু বাতাসা হরিলুট হবে বলে সবাইকে বলছিল। তো সোনামা শুনে আমাকে এসে বলছিল, মা আমিও বাতাসা হরিলুট করব। কিন্তু ওর জন্য বাতাসা নিয়ে এসেছিলাম না, কারণ ও আগের বছর বাতাসা হরিলুট করতে যাওয়ার সময় ও না বলেছিল। আমিও সেইটা ভেবে যে ও এবছর বাতাসা হরিলুট করবে না, এই জন্য আমি বাতাসা নিয়ে এসেছিলাম না। ও বাতাসা হরিলুট করবে বলতে কিন্তু ছুটে গিয়ে পাশের দোকান থেকে, বেশি ছিল না, আড়াইশো মতো ছিল, ওইটা নিয়ে এসেই কিন্তু ওকে নিয়ে মন্দিরের চারপাশে ঘুরিয়ে বাতাসা হরিলুট করিয়েছিলাম। তারপরে তো সবাই কম বেশি জানো, যাদের বাড়িতে এই ঠাকুরের পুজো হয়, পুজোর শেষে সবাইকে কিন্তু এরকম মাটি মাখিয়ে মাটিতে গড়াগড়ি করানো হয় আর গায়ে যত খুশি জল ঢালা হয়। তো সোনামায়ের বাবাকে কিন্তু জোর করে নিয়ে এসেছিলো সবাই মিলে, তো এই জন্য সোনামা কিন্তু খুবই কান্নাকাটি করছিল। তো বিশেষ করে সোনামার মাসিকেও কিন্তু পরে জোর করে নিয়ে গেছিলো সবাই। দেখো মাটি মেখে পুরো ভূত হয়ে গেছে। তো এইগুলো দেখে কিন্তু সোনামা খুব বকাবকি করছিল।
সোনামা এত কান্নাকাটি করছিল বলে আমাকে নিয়ে যেতে পারেনি, সোনামার বাবাকে জোর করে নিয়ে গেছিলো বলে সোনামা কি বলছিল কেঁদে কেঁদে একবার শোনো সবাই।
আমার বাবা
কেন গো, ওরা কি করছে? গড়িয়ে দিচ্ছে?
কি হয়েছে বে? কি হয়েছে গো আমাকে বলো।
কি হয়েছে ওরা খুব
গড়াচ্ছে।
ঠাকুর আসবে ঠাকুর আসবে, জেঠুর বাড়িতে নেমন্তন্ন দেওয়ার পরে কতই না আনন্দে ছিলাম যে ঠাকুর পুজোতে যাব। ঠাকুর পুজোতে এসেও যেন তাড়াতাড়ি সময়টা কিভাবে কেটে গেল। তো যাই হোক, সব কিছুই তো শেষ, এইবার ঠাকুরের বাড়ি চলে যাওয়ার পালা। তো আমরা সবাই মিলে দেখো ঠাকুরকে নিয়ে গাড়িতে বসাচ্ছি। তো আমরা কিন্তু টোটোয় করে ঠাকুরকে ছাড়তে গেছিলাম। আমি যেখান থেকেই ঠাকুর নিয়ে এসেছিলাম তো ওখানেই কিন্তু আমি ছাড়তে গেছিলাম। তো সোনামা কিন্তু জেদ করে আমার সঙ্গে গেছিলো, ও কিন্তু বলছিল আমিও ঠাকুর ছাড়তে যাব। দেখো বন্ধুরা, ঠাকুর কি সুন্দর মানে গাড়ির মধ্যে শুয়ে শুয়ে যাচ্ছে, দেখে কিন্তু খুবই ভালো লাগছিল। তো যাই হোক, এই দেখো সোনামা চলে এসছে তার দিদুনের কোলে, আমাদের সঙ্গে যাবে বলে। তো ওর শম্পা মাসি আর একজন নতুন মামি। তো যাই হোক, আমরা একটা টোটোয় করে আমরা গেছিলাম। তো আমার কোলে যেই গোপাল এসেছিলো ওই গোপাল কিন্তু সোনামায়ের কোলে বসিয়ে দিয়েছিলাম। তো আমরা গেছিলাম তোটানালা, ওখানে ঠাকুর ছেড়ে দিয়ে আসার সময় সোনামা ওখানকার ঠাকুরকে কি বলছিল তোমরা একবার শোনো।
আমি সামনে বসিয়ে দিই এখানে।
আর ভিডিওটা এখানেই শেষ করলাম।
বলে আমার ভাই হো হইলে আমি আবার আনতে আসবো।
বলো।
হ্যাঁ ভাই দা, হ্যাঁ আবার আসবো আমাদের।
আবার আসবি, হ্যাঁ। আদর করে, আদর আদর।
কান্নাকাটি করতে না বলে দাও।
ভালো থাকবে, মন খারাপ করবে না, মন খারাপ করবে না। হামি খেলো, টুক টুক করে হামি খেলো। থাক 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 থাক, থাক থাক।
না শোনা, এমনি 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 এমনি।
অমনি হাতে খেলো।
ও থাক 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 থাক। হ্যাঁ হ্যান্ডশেক হয়ে গেছে। চলো আসছি।
হ্যাঁ।